দীর্ঘদিন লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শিগগিরই দেশে ফিরে আসার ঘোষণা দিয়েছেন। তবে দেশে ফেরার পর তিনি কোথায় অবস্থান করবেন সে বিষয়ে নানান জল্পনা চলছে। গুলশানের চেয়ারপারসনের বাসা নয়, অন্য কোথাও ভাড়া বাসায় থাকবেন কিনা এসব প্রশ্নের জবাব দিয়েছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম। রাজশাহীতে কেন্দ্রীয় ঈদগাহের পাশের সড়কে অনুষ্ঠিত মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে বিশেষ অতিথির বক্তব্যে আব্দুস সালাম বলেন, মারা যাওয়ার আগে জাতির পিতা জিয়াউর রহমানের কোনো বাড়ি, গাড়ি কিংবা ব্যাংক ব্যালেন্স ছিল না। তেমনি তারেক রহমানেরও ঢাকা শহরে কোনো স্থায়ী বাড়ি নেই, গাড়ি নেই বা ব্যাংক ব্যালেন্স নেই। তিনি আরও জানান, তারেক দেশে ফিরে আসলে কোথায় থাকবেন সেই বিষয়ে বর্তমানে একটি ভাড়া বাসার ব্যবস্থা করা হচ্ছে। তারেক রহমান নিজেও দেশের মানুষকে একটি ভিডিও বার্তায় জানিয়েছেন শিগগিরই দেশে আসার কথা। রাজনৈতিক মহলের মতে, তারেকের দেশে প্রত্যাবর্তন বিএনপির জন্য নতুন দিগন্তের সূচনা হতে পারে। দেশের রাজনৈতিক পরিমণ্ডলে তারেকের ফিরে আসাকে গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। তবে তার আবাসন সংক্রান্ত বিষয়টি জনমনে কৌতূহল সৃষ্টি করেছে।